হ্যাঁ, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারির পক্ষ থেকে আবারও আপনাদেরকে সালাম সালাম জানাই। চায়না থ্রির গাছগুলো আপনারা ইতিমধ্যে হয়তো অনেক ভিডিও দেখেছেন, শুধু আমারটাই দেখেন, অনেক ভিডিও দেখেছেন। দেখেন গাছগুলো কত সুন্দর, কত ডালপালা। এই যে দেখেন গাছগুলো, এই যে দেখেন গাছগুলো, গাছের গোড়ালিটা দেখেন, এই গাছের গোড়ালিটা কত মজবুত, কত সুন্দর, কত মোটা।
খুঁটি ছাড়া।
এটা ছয় ইঞ্চি টবে আছে। তো এই গাছগুলো আমার চেয়ে কত বড় এটাও দেখতে পাচ্ছেন, আমার বলার অপেক্ষা রাখে না, যেহেতু আপনারা নিজেই দেখতে পাচ্ছেন এই চারাগুলো। এই যে চারাগুলো দেখেন, এই যে একটা চারা আপনাকে দেখাচ্ছি। দেশি প্রবাসীরা ভাইয়েরা যে যেখান থেকেই দেখছেন আমার এই ভিডিও, আপনি অন্যান্য আরও অনেক ভিডিও হয়তো দেখছেন তুলনামূলকভাবে, এরকম গাছের চায়না থ্রি লিচুর চারা সম্ভবত দেখছেন কিনা আমার সন্দেহ হয়। তবে যদি প্রয়োজন মনে করেন ইনশাল্লাহ আমার নাম্বারে, আমার মোবাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং লোকাল নাম্বারও আছে। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই চারাগুলো পেয়ে যাবেন। এই আশাবাদ ব্যক্ত করে প্রবাসী ভাইয়েরা, দেশি ভাইয়েরা, যে যেখানেই আছেন, পৃথিবীর যুদ্ধ অবস্থা সৃষ্টি হয়েছে, এই অবস্থায় বিশ্ব নেতারা একাত্ম একাত্র বসে পৃথিবীর অমীমাংসিত ঘটনাগুলো যাতে মীমাংসা করে পৃথিবীতে শান্তি আনয়ন করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। ব্যাস।